সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন। কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বাব উঁচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ ওয়া সা সাধু আল্না মোহাম্মাদুহু অ রসুলুহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাফ নাই আর মোহাম্মাদ আল্লাহ তাল্লাহর প্রেরিত বান্দা বঙ্গ সু প্রিয় ভাই রা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কোশ্চিন কালে জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই এবার সুমামা দাঁড়িয়ে বলে অগ্নাবী আমি তো পড়ে মুসলমান হয়ে গেলাম এবার এই মুহূর্তের আগে আপনার চাইতে নিকৃষ্ট চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলা গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকদের রুটি খায়তো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার

সবিলিল্লাহি ওলা চু কুবিয়েই দিকুম ইলতে লুকা আহসিনু ইন মাহায়ো হে তোমরা আল্লাহ রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এক করবে